যে সমস্ত বন্ধু অন্য মেয়েকে দেখে টিস করে তাদের ছবি দেখে বাজে কল্পনা জল্পনা করে মন্তব্য করে অশ্লীল উক্তি করে সেটা বিভিন্ন ভাবে হোক তাকে হ্যারেসমেন্ট করে হোক তার অগচরে হোক যেভাবেই হোক না কেন এই বন্ধু আপনাকে এড়িয়ে চলতে হবে এই বন্ধুই আপনাকে মাদকের দিকে নিয়ে যাবে আপনি টেরো পাবেন না যারা মাদকে আসক্ত হয় কেউ ইচ্ছাকৃত জেনে শুনে এর পরিণাম জেনে ঠান্ডা মাথায় একজন মানুষ মাদকে আসক্ত হয় না মাদকের পথে পা বাড়াবার শুরুতে যে ধ্বংসটা হয়ে যায় এটা বুঝতে তার অনেক সময় লাগে ততক্ষণে আর ফেরার সুযোগ থাকে না এই জন্য আমরা অসৎসঙ্গী ত্যাগ করবো তো ইনশাল্লাহ কোনো বেনামাজি আমার বন্ধু হতে পারে না কোনো মেয়েদের আমার বন্ধু হতে এরকম বন্ধু দেখলে ওই রকম বন্ধু থেকে আমি বেরিয়ে আসব আমি সৎসঙ্গ অবলম্বন করবো তাহলে দেখবেন আপনার সামনে সোনালী ভবিষ্যৎ অপেক্ষা করবে আপনি সুন্দর জীবন করতে পারবেন ভাইরা আমার মাদকের মতো এরকম বিষয় যেটা নিয়ে আমাদের ঘন্টা ঘন্টা কথা বলা দরকার কিন্তু আমাদের হাতে সময় নেই মাদকের পাশাপাশি আরেকটি মাদকতার কথা বলতে চাই আমি কয়েকটি মাদকের কথা বলতে পারি যে কয়েকটি মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে এর মধ্যে একটা হলো মাদকদ্রব্য দ্রব্য যেটা বিভিন্নভাবে আমাদের শরীরে অনেকে গ্রহণ করে থাকেন আর দ্বিতীয় মাদক হলো মোবাইলের মাদক স্মার্টফোনের মাদক আমাদের তরুণদেরকে ধ্বংস করছে এই মাদক আমি প্রায় বলার চেষ্টা করি দেখুন দুনিয়াতে এই মোবাইলের ভার বহন করা যত সহজ কেমত ময়দানে এর দায়ভার বহন করা এত সহজ হবে না এই মোবাইল থেকে আপনি যত অপকর্ম করতে পারেন আজকের পৃথিবীতে অন্য কোন ডিভাইস থেকে এত বেশি অপকর্ম করা সম্ভব নয় মোবাইল যদি কারোর নিয়ন্ত্রণহীন ব্যবহার করেন কারোর যদি মোবাইল ব্যবহারে ন্যূনতম মাত্রা জ্ঞান না থাকে মনে রাখবেন এর দ্বারা জীবনে কোনো কিছুই সম্ভব নয় বাইর আমার আমরা বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি আসক্ত আমি আমার কথা আপনাদেরকে শেয়ার করতে চাই আমার এই সেটে ফেসবুক বা ইউটিউবের কোনো অ্যাপ নেই আপনারা জানেন আমার একটা ভেরিফাইড ফেসবুক পেজ আছে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে আমার ফাউন্ডেশনের কার্যক্রম সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি পরিচালনা করতে হয় কিন্তু মোবাইলে আমি সেগুলো করি না কেন কারণ মোবাইলে যদি সোশ্যাল মিডিয়ার অ্যাপগুলো থাকে তখন প্রয়োজনে অপ্রয়োজনে ব্যবহার করা হয় সময়ের অপচয় হয় আমাদের জীবনটা অনেক দামি অনেক মূল্যবান এই যৌবন বয়সে আমাদের সমাজকে আমাদের পরিবারকে বিশ্ব মানবতাকে মুসলিম জাতিকে অনেক কিছু দেওয়ার সুযোগ আছে কিন্তু এই মোবাইল ফোনের আসক্তি আমার সব কিছুকে ধ্বংস করে দিচ্ছে অতএব এটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে মনে রাখবেন মোবাইল ফোনে আসক্ত কোনো মানুষ দ্বারা জীবনে বড় কোনো কাজ করা সম্ভব নয় আমি বাংলাদেশের প্রথম সারির একটা ব্যবসা প্রতিষ্ঠান এক দুই তিন হবে এক দুই তিনের মধ্যে থাকবে এরকম একটা ব্যবসা প্রতিষ্ঠানের মালিকের সাথে মালিক পক্ষের সাথে একটা মিট ছিল আমার সে মিটিংয়ে আমাকে যিনি পরিচয় করা দিচ্ছেন তিনি পরিচয় করা থেকে বলেছেন যে হুজুরের অনেক বক্তব্য সোশ্যাল মিডিয়াতে আছে ইত্যাদি ইত্যাদি তখন ওই ভদ্রলোক তিনি বললেন যে সরি আমি ওনাকে চিনতে পারি নাই তো আমাকে যখন উনি চিনে নাই স্বাভাবিকভাবে আমার কাছে একটু খারাপ লাগায় কাজ করছে লোকটা আমাকে চিনল না প্রথম সারের ব্যবসায়ী আর আমাকে চিনল না তার মানে তার সোশ্যাল মিডিয়াতে কোনো বিচরণ নাই তখন উনি সাথে সাথেই নিশ্চিত করলেন যে ভাই সত্যি বলতে আমার ফেসবুক বা ইউটিউবে কখনও ঢোকার সুযোগ হয় না এবং এই অ্যাপগুলোই মোবাইলে নাই তার এই কথা শোনার পর আমার আবার ওই যেটুকু কষ্ট হয়েছে সেটুকু ভালো লাগায় পরিণত হয়ে গেছে এবং রূপান্তর হয়ে গেছে কোনো প্রতিষ্ঠিত মানুষ যার দ্বারা বড় কিছু করা সম্ভব হয়েছে মোবাইলে আসক্ত ছিল সে এটা কোনো সম্ভব নয় যারা মোবাইলে সারাদিন ঘন্টাকে ঘন্টা স্ক্রল করতে থাকেন এইভাবে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি দেখা হয় তাহলে আমাদের আঙ্গুলের এই জায়গাটা দেখা যাবে ক্ষয় হয়ে গেছে কারণ এই মোবাইল স্ক্রিনে এই পরিমাণ ঘষা হয় ঘষতে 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 আপনি লক্ষ্য করবেন ফেসবুক ও ইউটিউবে আপনি যখন এগুলো টানতে থাকেন এটার কোনো এন্ডিং নাই শেষে এসে ঘুরতে থাকে ঘুরতে থাকে মানে লোড হচ্ছে আপনি অপেক্ষা করেন কোনো এন্ডিং আছে এন্ডিং নাই তার মানে কি এটা মানুষের জীবনের জন্য ধ্বংসাত্মক অর্থাৎ এই নেশা আসক্তি আপনি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন মোবাইলকে আপনি ব্যবহার করেন মোবাইল যদি আপনাকে ব্যবহার করে তাহলে আপনার ধ্বংস নিশ্চিত অতএব কোনোভাবেই আপনি মোবাইলের আসক্তি থেকে বের হতে না পারলে আপনার জীবনে ভালো কিছু করা সম্ভব হবে না সবাই মোবাইলের আসক্তি থেকে বের হয়ে আসবে তো ইনশা এজন্য প্রথমত প্রথমত যারা ছাত্র মানুষ তারা সাধারণত বাটন ফোন খুব বেশি দরকার হলে ব্যবহার করবেন স্মার্টফোনে যাবেন না